আল্লাহ আল্লাহ বল মুমিন, আল্লাহ আল্লাহ বল, ঈমান নিয়ে আমল করে সঠিক পথে চল, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ আল্লাহ বলতে কি আমাদের ভয় আছে? আরেকটু জোর আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ আল্লাহ বলতে আমাদের ভয় আছে? আল্লাহ আল্লাহ বল মুমিন, আল্লাহ আল্লাহ বল, ঈমান নিয়ে আমল করে সঠিক পথে চল, আল্লাহ আল্লাহ বল। জবানটা খুলেন না। আল্লাহ আল্লাহ বল মুমিন, আল্লাহ আল্লাহ বল, ঈমান নিয়ে আমল করে সঠিক পথে চল, আল্লাহ আল্লাহ বল। মালিক আরেকটা বার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার, আবার ডাক দিয়ে বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا فريق له ولا وزير له ولا نذير له ولا مشير له ولا معين له ولا شبه له ولا شبيه له ولا مثيل له ولا مثال له ولا مثل له ولا أصل له ولا نسل له ولا كفو له ولا بعد له ولا وقت له ولا زمان له ولا أول له ولا آخر له ولا بداية له ولا نهاية له ولا ضد له ولا ند له ولا حد له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. رواه أحمد وأبو داود وابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের জবানে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, আর ছিল না আজান ধ্বনি। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, আর ছিল না আজান ধ্বনি। সেই আধার জগতে আসিয়াছিলেন হে সাধক রব্বানি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়।
নয়। ভালোবাসা দিয়া, হাদিস দিয়া, জ্ঞান দিয়া, অন্তর দিয়া, মন্তর দিয়া নয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান নামাজ রোজা ছাড়বো না, ভাইয়া বাবা মার খেদমত ভুলবো না। নামাজ রোজা ছাড়বো না, ভাইয়া বাবা মার খেদমত ভুলবো না। নবীর সুন্নত ছাড়বো না ভাই, নবীর সুন্নত ছাড়বো না ভাই, জবান খুলেন না। নামাজ রোজা ছাড়বো না, একটা নিয়ত করেন, নামাজ রোজা ছাড়বো না, ভাইয়া বাবা মার খেদমত ভুলবো না। নবীর সুন্নত ছাড়বো না ভাই, নবীর সুন্নত ছাড়বো না ভাই, শিরক বেদাত করব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হাজরাত ওলামা ইকরাম, স্কুল কলেজ ইউনিভার্সিটি ও মাদ্রাসার সোনার টুকরো আমার আমার ছাত্র ভাইয়েরা, অত্র এলাকার সম্মানিত আমার মাতৃতুল্য ভগ্নীতুল্য মা বোনেরা এবং আমার সম্মুখপানে সমাবেত দিনদার ইমানদার আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক ওলামা ভক্ত আমার ভাই মুরব্বীরা, আসুন আমরা দল মত নির্বিশেষে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে মোহাব্বত করে ভালোবেসে সুস্থ রেখে আজকে এমন একটি মাহফিলে এমন একটি মজলিসে আসার বসার সুযোগ দিয়েছেন। এজন্য বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমি আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার মতন একজন অযোগ্য ব্যক্তিকে যোগ্য যোগ্য ব্যক্তিদের সম্মুখে যোগ্য বুজুর্গ ওলামা ইকরামের মসনদে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বসিয়েছেন, এজন্য আমি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমাকে দেখার সাথে সাথে আপনাদের রুচিটা মনে হয় তো নষ্ট হয়ে গিয়েছে, আওয়াজ দেন ঠিক কিনা? আপনারা মনে মনে বলতেছেন, মনে মনে ভাবতেছেন বক্তা হইতে গেলে তো একটা মোটামুটি একটা সাইজ লাগে, একটা ফিটিং লাগে, আওয়াজ দেন ঠিক কিনা? হ্যাঁ, দেখেন আমি যে আসনটাতে বসি এই আসনটা এখনো অর্ধেক ফাঁকা। হ্যাঁ, মনে হয় তো মনে ধরে নাই, মনে ধরছে? যাই হোক, ধরুক আর নাই ধরুক, আপনারা শুধু মহান মালিকের দরবারে একটু দোয়া করবেন, আল্লাহ এই বালকটার জবান দিয়ে এমন কিছু বের করে দাও যাতে করে সারা জাহানের নাজাতের জরিয়ে হয়ে যায়। সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, সময় একেবারে সংক্ষিপ্ত। আজকের মাহফিলের মধ্যমণি আমার উস্তাদ, অন্যতম একজন উস্তাদ মুফতি আব্দুল্লাহ ফিরোজি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত আমাদের মধ্যে আছেন, রেস্টে আছেন, তো অবশ্যই উনি আসবেন। উনার সুর, ওনার এলেম আল্লাহ রব্বুল আলামিন এতটাই দিয়েছেন, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন উনার ভয়েসটাকে, উনার জবানটাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য মঞ্জুরি দান করুক, সকলে বলেন আমিন। সময় সংক্ষিপ্ত, আস্তে আস্তে সামনে যাব ইনশাল্লাহ। রাজি আছেন না আপনারা ইনশাল্লাহ? অনেক যুবক ভাইদেরকে দেখতেছি, যুবক বন্ধুদেরকে দেখতেছি, অনেক সময় যুবক ভাইয়েরা, যুবক বন্ধুরা মা বাবার সাথে অন্যায় আচরণের ভিতরে লিপ্ত হয়, আওয়াজ দেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, আমি একটু বলি, আমার মাও নাই বাবাও নাই, অনেক মেহনত করে আমাকে আজকে এই পর্যন্ত আসতে হয়েছে। অনেক, আমি যে সময় একেবারে অল্প বয়স, ওই সময় আমার মাও মারা যায়, বাবাও মারা যায়। এভাবে আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আপনারা জানলে খুশি হবেন যে আল্লাহ রব্বুল আলামিন অল্প সময়ের ভিতরে গোটা ঢাকা সিটি, অন্যান্য এলাকা অঞ্চল সহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অনেক দূর আগায় নিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা আজকে, আমার যেহেতু মাও নাই বাবাও নাই, আজকে এখানে অনেক মুরব্বী বাবাজিদেরকে দেখতেছি। আজকে আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদেরকে আমি বাবা বানাইলাম। আমার যেহেতু বাবা নাই, আপনারা যদি কখনো আপনাদেরকে বলে আপনার যদি এক সন্তান দুই সন্তান আপনার আছে, যদি আপনাকে জিজ্ঞাসা করে, আপনি আবার আরেকজন যুক্ত করে বলবেন না, আমার আরেকজন সন্তান আছে, আমার আরেকজন সন্তান আছে, হাফেজ, আলেম, একজন দিনের দিনের আলোচক, এটা আপনি যুক্ত করবেন। আজকে আমি সন্তান হিসাবে আপনাদেরকে বাবা বানায় গেলাম। আপনারা কি বেজার হইছেন? হ্যাঁ, একটু আলহামদুলিল্লাহ বলেন তো। সম্মানিত সুধী, একটু সামনের দিকে যায়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, আমাদের বর্তমান সময়টা একেবারে গান্দা হয়ে গেছে, আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মসজিদের ভিতরে গেলে শুধু দেখবেন সামনের যে লাইনটা আছে, এই লাইনের ভিতরে আমার মুরব্বী বাবাজিদেরকেই দেখা যায়, যুবক ভাইদেরকে দেখা যায় না। আওয়াজ দেন ঠিক কিনা? যুবক ভাইরা, বন্ধুরা, আপনারা আবার মনের ভিতরে আঘাত নিয়েন না, দুঃখ নিয়েন না। হুজুর দেখে আমার আমাদের বিরুদ্ধে বলতেছে, না রে ভাই, না রে যুবক বন্ধু, আমি আপনাদের বিরুদ্ধে বলার জন্য আসি নাই। আইরে ভাই, আইরে যুবক, এখন আপনার যৌবন আছে, যৌবনের শক্তি আছে, এই জন্য আপনি অনেক শরীরের শক্তি দেখান, অনেক ক্ষমতা দেখান, এই ক্ষমতা এক সময় ধ্বংস হয়ে যাবে। আওয়াজ দেন ঠিক কিনা? এই ক্ষমতা ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার দুনিয়ার ঘরটাকে সুন্দরভাবে সাজাইলেন, আপনার মাটির নিচে যে একটা ঘর আছে, এই ঘরটাকে সাজাবে কে? এই ঘরটাকে আল্লাহ সাজাবে না, আপনাকে আমাকে সাজিয়ে নিতে হবে। হ্যাঁ, এই তো যুবক ভাই বুঝছে, আপনার দুনিয়ার ঘরটাকে রং দিয়ে আপনি সুন্দরভাবে রং করলেন, সুসজ্জিত করলেন, আপনার দুনিয়ার ঘরটাকে আপনি সাজাইলেন। আরে ভাই, আরে যুবক, আপনার মাটির নিচে তো একটা ঘর আছে, মরতে তো হবে, এই মাটির নিচে আপনাকে যাইতে হবে, তো এই ঘরটাকে সাজাবে কে? এই ঘরটাকে আপনাকে আমাকে সাজাইতে হবে। মরণ কিন্তু হবে, মরতে আপনাকে আমাকে হবে। তো দুনিয়ার ঘরটাকে যেমনি ভাবে সাজাইলাম, মাটির নিচের ঘরটাকেও সাজাবো ইনশাল্লাহ। রাজি আছি না ইনশাল্লাহ? দেখবেন, এটা যেহেতু মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব সম্পর্কে বলার দরকার আছে কি নাই? এক সময় দেখবেন যে আমাদের দেশের মাথা মোটা নাস্তিক মুরতাদরা, এরা এক সময় ভিন্নভাবে মাদ্রাসা মসজিদ নিয়ে ষড়যন্ত্র করেছে। আওয়াজ দেন ঠিক কিনা?
মাদ্রাসার উপর হামলা হয়েছে, মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক সময় মাহফিলের অনুমতি লাগতো, লাগতো কিনা? মাহফিলের সামান্য দিনই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আলোচনা হবে, সেইখানে অনুমতি লাগতো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে কোনো অনুমতি নাই, বাধা নেই। যেই বাধা দিতে আসবে, আমরা মুমিন মুসলমান, আমরা গর্জন দিয়া বাতিলের মোকাবেলার মধ্যে লিপ্ত হব। রাজি আছি না ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, এক সময় দেখবেন ওরা এদেশের মাথা মোটা নাস্তিক মুরতাদরা, এর এক সময় দেখছেন ভয়েস অফ আমেরিকার স্টাইলে, হ্যাঁ, গলাটা দেখবেন একেবারে চিকন, গলাটা চিকন, অথচ গলাটারে ফাটা বাঁশের মতো মোটা করে ভয়েস অফ আমেরিকার স্টাইলে ওরা মাঝে মধ্যে আমাদের দেশের মাথা মাথা মোটা নাস্তিক মুরতাদদের এই বিষয়টা আপনাদের সামনে বলতেছি। ওরা তো মাদ্রাসাগুলো বন্ধ করার ষড়যন্ত্র করছে, মসজিদগুলো বন্ধ করার ষড়যন্ত্রের ভিতরে লিপ্ত হয়েছিল। আজকে ওদের ওদের স্থান এই দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে উঠে গেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওরা এক সময় এমনে বক্তব্য দিছে, রেডি তো আপনারা শুনবেন? এমনে বক্তব্য দিছে, গলাটারে মোটা কইরা ভয়েস অফ আমেরিকার স্টাইলে ওরা এমনে এমনে বলতেছে, দিন দিন বাংলাদেশে যে হারে মাদ্রাসা বাড়িচ্ছে, মসজিদ বাড়িচ্ছে, এতে জঙ্গি বাড়ার আশঙ্কা হইতেছে। নাউজুবিল্লাহ। ওরা এক সময় বক্তব্য দেয় নাই, বক্তব্য দিছে। ওরা ভয়েস অফ আমেরিকার স্টাইলে এমন করে ওরা দাদা দাদা বাবুদেরকে খুশি করার জন্যে, নাস্তিক মুরতাদদেরকে খুশি করার জন্যে ওরা এক সময় বক্তব্য দিছে, দিন দিন বাংলাদেশে যে হারে মাদ্রাসা বাড়িচ্ছে, মসজিদ বাড়িচ্ছে, এতে জঙ্গি বাড়ার আশঙ্কা হইতেছে। আমরাও মুসলমান জবাবে বলি, আমরাও উত্তরে বলি, আপনাদের এই ধারণাটা নিতান্তই ভুল, নিতান্তই মিথ্যা। এর উল্লেখযোগ্য স্বভাব হচ্ছে, হেতু হচ্ছে আপনাদের রক্ত থেকে, আপনাদের বক্তব্য থেকে, আপনাদের গোটা বডি থেকে ইহুদি খ্রিস্টানদের দালালির গন্ধ আসতেছে, ঠিক কিনা? আপনাদের বক্তব্য থেকে, আপনাদের রক্ত থেকে ইহুদি খ্রিস্টানদের দালালির গন্ধ আসতেছে। সুতরাং আপনাদের এই বক্তব্য আমরা মুসলমান হিসাবে মানি না। আওয়াজ দেন ঠিক কিনা? আরে ভাই, আমি তো মনের ভিতরে আমার আলাদা একটা নিয়ত আছে, আমার উস্তাদদের দোয়া নিয়া, আমার বন্ধুগণ বুকের ভিতরে আলাদা একটা জজবা আছে। যখন বাসা থেকে বের হই, বাসা থেকে আলাদা একটা জজবা নিয়া, ইমানি জজবা নিয়ে বের হই। আমি তো বলি, আমাকে যদি হকের আওয়াজ দিতে যায়া, আমাকে যদি সত্যের সত্যের শব্দ উচ্চারিত সত্য কথা বলতে যাইয়া আমাকে যদি বিপদের সম্মুখীন হতে হয়, আমাকে যদি ফাঁসির রশিতে ঝুলতে হয়, হাসি মুখে ফাঁসির রশি গলায় নিতে রাজি আছি, এরপরে বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়, মাথা নত করতে রাজি নয়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা মুসলমান, আমাদের কি ভয় আছে নাকি? ভয় আছে? আর একবার মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। ভয় নেই রে, কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভয় নেই রে, কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গঙ্গির পথ পাড়ি দিয়ে যায়। ভয় নেই ওরে, কোনো ভয় নেই, বলেন না, ভয় নেই ওরে, কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। একটু জবানটা খুলে বলেন না, আমরা আমরা তো একমাত্র আল্লাহকে ভয় করি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা কোন দুনিয়ার কোন নেতা ইত্যাদি ইত্যাদি ব্যক্তিবর্গ এদেরকে আমরা গুনি, এদেরকে আমরা ভয়ও করি না। আমরা মুসলমান হিসাবে, মুমিন হিসাবে ইন্নী আখাফুল্লাহ, আমরা একমাত্র মহান রবকে ভয় করি। যদি আমাদের দিকে এখন দেখতেছি, ইদানিং আগে ইতিপূর্বে দেখছেন, এখনো বলি যে যদি মুসলমানদের দিকে আঙ্গুল উঠায় বলে, সেই আঙ্গুল যেমনি ভাবে আমাদেরকে জবাব দিবে, ঠিক অনুরূপ ভাবেই আমরা ওদের দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ। রাজি আছি না ইনশাল্লাহ? দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ। আগেই বলছি, দিলের মধ্যে আলাদা একটা ঈমান, আলাদা একটা বিপ্লব আছে। যদি এই বিপ্লবটাকে ওরা নিভায়া দেয়, হলফ করে বলতেছি, জীবন দেব, রক্ত দেব, এরপরে বাতিলের কাছে মাথা নত করব না, মাথা নত করব না ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, ভয় পাইতাছেন, ডরাইতাছেন? মামলা হইলে আমার হবে, ডরান কে? ভয়ের কোন, আমাদের হযরতে ওলামা ইকরাম, আমাদের উস্তাদ যারা আছেন, উনারা সরকারি মেহমান হয়েছেন, আমরা ছাত্র হিসাবে সরকারি মেহমান হইলাম, সমস্যা কোথায়? এটা একটা সুন্নত, আকাবির হযরতগণের সুন্নত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আবার মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহ, আবার মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার।
অনেকের দেখতেছিলাম জিমায় গেছেন, তো জিমায় গেছেন, এখন একটু ঘুম ভাঙছে না? আর একটু ঘুম ভাঙায়। আইরে খালিদ আইরে অমর, এসেছে নতুন বদর, আসো হে দেখি বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। আইরে খালিদ আইরে অমর, এসেছে নতুন বদর, আসো হে দেখি বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। বিশ্বব্যাপী জালিমেরা সাজতে চাই যে মরল, মরলগিরি হবে এবার মুসলমানের দখল, ঠিক কিনা? বিশ্বব্যাপী জালিমেরা সাজতে চাই যে মরল, মরলগিরি হবে এবার মামুন সাহেবের দখল, ঠিক কিনা? সেই কারণে মুনাফিকের হারাম হইল নীর। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। ঘুম ভাঙানির সময় নাই, আমাদেরকে জাগতে হবে, বাতিলের বিরুদ্ধে বাদ ভাঙ্গা আন্দোলন করতে হবে। আওয়াজ দেন ঠিক কিনা?